ছোটবেলায় ভিটামিন A capsule খাওয়ার মনে হয় ইতিহাস সবার মধ্যে আছে। এই ভিটামিন A capsule খেতে আমার তো ভীষণ ভালো লাগতো। তোমাদের কার কার কেমন লাগতো? গতকালকে আমি গিয়েছিলাম আমার ছোট বেবিকে ভিটামিন A capsule খাওয়ানোর জন্য। আর কোথায় গিয়েছিলাম এবং সেখানে গিয়ে কি কি করলাম সেটা নিয়েই থাকছে আজকে ছোট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এবং আমার ছোট বেবিটাই তো বাসা থেকে বের হয়েছি। মাশাআল্লাহ, আমার বেবিটা এখন নিজে নিজে সিঁড়ি বয়ে নিচে নামতে পারে। তো ও আস্তে আস্তে নামছিল। অলরেডি আমরা নিচে চলে এসেছি। তো এরকম ভিটামিন A capsule খাওয়ানোর কথা শুনলে আমিও ছোটবেলায় এরকম দৌড়ে দৌড়ে যেতাম। আমার বাচ্চাটা যেভাবে দৌড়ে যাচ্ছিল এটা দেখে আমারও মনে পড়ে গেল।
আমাদের সময় এই ভিটামিন A capsule দেওয়া হতো প্রাইমারি স্কুলে। যাই হোক, এখন তো এগুলো দেওয়ার নির্দিষ্ট একটা স্থান হয়েছে, তো ভালোই হয়েছে। তো অলরেডি কিন্তু আমি পোলিও খাওয়ার জায়গায় বা ভিটামিন A capsule যেখানে দিচ্ছে সেখানে চলে এসেছি। তো অনেক বাচ্চারাই তো খেয়ে খেয়ে যাচ্ছে, তো আমার বেবিটার পালা এখন। তাই আলহামদুলিল্লাহ আমার বেবিটাও এই তো ভিটামিন A capsule খাওয়া হয়ে গেছে। তো ওর নাকি এটা খেতে খুবই মজা লেগেছে। তো যাই হোক, ওখান থেকে আমি এই তো বের হয়ে গেলাম। আমরা আসার সময় দেখলাম অনেক ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে আর কি পোলিও খাওয়ানোর জন্য। তো অলরেডি আমি দোকানের পাশে যাচ্ছিলাম, আর আমার বেবিটা তো দোকানে ঢুকতেই হবে। তো এখন চিপস খাবে বায়না শুরু করেছে। যেহেতু ছেলেটা অনেকটা হেঁটেছে, তাই ভাবলাম ওকে একটা চিপস নিয়েই দিই, তাহলে বাকি রাস্তাটুকুও সুন্দরভাবে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাবে। তো এখান থেকে একটা চিপস নিয়ে নিল আমার বেবিটা। নেওয়ার পরে ওখান থেকে আমরা বের হয়ে এখন আমার বাজারে একটু কেনাকাটা ছিল, তাই ভাবলাম ওকে নিয়ে একটু বাজারের দিকে যাই। যেহেতু বউবাজারের কাছেই আমরা আছি, তো আমরা এখন যাচ্ছি বউবাজারে। তো বউবাজারে গিয়ে কিছুটা কেনাকাটা করব, এ কারণেই আর কি যাব। আমার বাচ্চা তো বাজারে যাওয়ার কথা শুনলে ভীষণ খুশি হয়। তো আমরা এই তো বউবাজারের কাছাকাছি চলে এসেছি অলরেডি মুরগির দোকানে। তো মুরগির দোকান থেকে একটা মুরগি নিয়ে নিলাম। নেওয়ার পরে মামাকে বললাম, মামা এটা পরিষ্কার করে রেখে দেন, আমি আসছি বাজার থেকে। যেহেতু বা মুরগির দোকানই আগে পড়ে, তারপরে বাজারটা। তো বাজারের ভিতরে ঢুকলাম এখন। এই তো বাজারের পরিবেশ, রমজান মাস জন্যে বাজারটা একটু লোকজন কমই মনে হচ্ছে, একটু ফাঁকা ফাঁকা। বাজারের ফুটেজ আর নিতে পারলাম না। বাজার থেকে মাছ কিনেছিলাম, পেঁয়াজ এবং অন্যান্য সবজি কিনে নিয়ে আবারও বাজার থেকে বের হয়ে গেলাম। তো এই তো যাওয়ার পথেই তো মুরগিটা নিয়ে নিলাম, নিয়ে বাসার দিকে রওনা হলাম। অলরেডি আমি কিন্তু বাসাতেও পৌঁছে গেছি। আমি বাজার থেকে বের হয়ে, যেহেতু বাচ্চা ছিল হাতে বাজার ছিল, এ কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো এটা বাসায় আসার পরের ভিডিও। তো এই তো পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, মুরগিটা অবশ্যই নিয়েছি, ডিম নিয়েছি এবং সাথে কিছু ছোট ছোট আর কি, খুব একটা বড় না, ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। এতটুকুই ছিল আজকের বাজার। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।